সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি দিশার মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের অন্যতম একটি সেরা হাট শরৎনগর পশুর হাট। এই হাটটির অবস্থান ভাঙ্গুড়া থানায়। তো এই হাটটি মূলত বসে থাকে প্রতি শনিবারে। তো আজকে আপনাদের নিয়ে এসেছি কিছু ষাঁড় গরু দেখাতে। তো ষাঁড় গরুর জাতমান বয়স সম্পর্কে আপনাদের জানাবো এই হাটের। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনারা কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। তো কয়টা ষাঁড় নিয়ে আসছেন?
5টা।
পাঁচটা ষাঁড় নিয়ে আসছেন। তো এগুলোর দাম কেমন পড়বে এক একটার?
80,000 করে পড়বে।
আশা তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
75 76 এরকম।
তো কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
80 নিচে হবে না।
80-র নিচে হবে না। আর আপনি এখানে সবগুলো কোন কোন জাতের সার আছে?
না, পাকড়া আছে, কালো আছে।
এগুলো জাত আছে।
হ্যাঁ,
তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন।
কোন আপনি কয়েকদিন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখেস।
ভালোই আছেন। তো কোথা থেকে আসছেন আপনারা গরু নিয়ে?
আমরা জয়নগর থেকে আসছি।
জয়নগর থেকে আসছেন। তো এটা কোন জাতের সার?
এটা দেশাল,
দেশাল সার। তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 52,
বানাতে তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
ক্রেতারা আবার 42 45 দাম বলছে।
তো কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এটা 47 48 হলে বিক্রি করবো।
47, 47। তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনারা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
চান্দাই থেকে।
চান্দাই থেকে। তো এটা কেমন দাম চাচ্ছেন ষাঁড় গরুটার?
90,000।
90,000 টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
জি, 70 75।
70, 75। তো এটা কেমন দাম হলে বিক্রি করতে পারবেন?
80,000 হলে বিক্রি করা যাবে।
80,000 টাকা বিক্রি। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ শরীর।
তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দেবেন আপনি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন। তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু আজ একটাই নিয়ে আসি।
একটা ষাঁড় নিয়ে আসছেন শুধু।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কেমন দাম পড়বে?
দাম 1,05,000।
1,05,000 টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
এছাড়া 85 90 ভেঙে দাম বলতেছে।
85, 90। তো আপনি কেমন দাম হলে গরুটা বিক্রি করতে পারবেন?
আমার 85 90 95 এরম হলে বিক্রি করে।
90-এর উপরে হলে বিক্রি করতে পারবেন। তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দেবেন আপনি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
তো আপনি কোথা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনার থেকে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
দুলি আইছি।
দুটো ষাঁড় গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, দুটি ষাঁড় গরু।
তো ষাঁড় গরুর দামগুলো কেমন পড়বে?
কেউ দাম বলে নাই।
এখনও দাম বলে নাই। তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
না, দুটি গরুর দাম চাচ্ছে 250, কেউ দাম বলতেছে না।
আর দাম কি একটু বেশি?
না, বাজার নরম।
বাজার নরম। তো আপনি উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো আপনার কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমরা ধানুয়াঘাটা থেকে আসছি।
ধানুয়াকাটা। তো কয়টা গরু নিয়ে আসছেন?
গরু 5টা।
5টা গরু নিয়ে আসছেন। তো এগুলোর দাম কেমন পড়বে এক একটার?
গরুর দাম ভালো না, বাজার ভালো না।
তো এদের কালো গরুটার কেমন দাম পড়বে?
এ কালো গরুটা ধরেন 80 85
80-85 টাকা দাম চাচ্ছেন আপনি।
85 এরকম হচ্ছে আর কি,
ক্রেতারা কেমন দাম বলতেছে?
ওরকমই বলতেছে 80 85।
তো আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
110 হলে বিক্রি হবে।
1,10,000 টাকা হলে বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন। ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমরা বাংলা থেকে আইছি, পাবনা থেকে আইছি।
তো কয়টা গরু নিয়ে আসছেন?
চারটি আনছি ষাঁড় গরু।
চারটা ষাঁড় গরু নিয়ে আসছেন। তো এগুলো কত দাম, কত টাকা চাচ্ছেন দাম?
1,20,000, 30, 35, 40।
ক্রেতারা কেমন দাম বলতেছে?
বলতে যে 80, 85, 95, 90, ওই সমানটা হলে বেচবো।
তো কত টাকা হলে বিক্রি করবেন? সমান হলে বিক্রি করবেন। তো ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখবে।
তো আপনারা কোথা থেকে গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি আসছি পাবনা থেকে।
কোথা থেকে আসছেন? পাবনা থেকে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
একটা।
একটা ষাঁড় গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, ষাঁড় গরু।
তো ষাঁড় গরুটার দাম কত পড়বে?
1,25,000 পড়বে।
1,25,000 দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
1 লাখ, 1 লাখ 5, 10।
1 লক্ষ। তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে?
হুম, সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল, কোনো রোগে আক্রান্ত নাই?
হ্যাঁ, না, কোনো রোগ নেই।
তো ঠিক আছে, দাম উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন। ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
বলে আছি ধানিঘাট থেকে।
ধানিঘাটা থেকে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
ধানিঘাট থেকে গরু আনছি একটা, ষাঁড় গরু নিয়ে আসছি।
একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। তো কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 110।
110। তো ক্রেতা ভাইরা কেমন দাম বলতেছে?
110 দাম বলে 95, 90, 92, 100 হলে বেচবো।
তো কত টাকা হলে বিক্রি করতে পারবেন? 1 লক্ষ টাকা হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 100 হলে বেচবো।
তো ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন আপনি।
হ্যাঁ, 100 বেচবো।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
হ্যাঁ কাকা, হ্যাঁ আল্লাহ ভালো লাগছে।
তো আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন?
এটা আটঘরিয়া।
আটঘরিয়া থেকে আসছেন আপনারা গরু বিক্রি করতে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
দুটি দুটি।
দুইটা নিয়ে আসছেন। তো এটার কেমন দাম পড়বে?
এটা 70 75 করছে,
70-75 দাম চাচ্ছেন।
75 করছে, 85 আছে,
ক্রেতার ভাইরা বলতেছে। তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
76 77 হলে।
76 টাকা হলে বিক্রি করতে পারবেন। তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন আপনি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
তো আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন?
তালগাছি থেকে।
তালগাছি থেকে এখানে বিক্রি করতে আসছেন।
হ্যাঁ,
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
9টা।
9টা। তো 9টা কোন কোন জাতের গরু আছে এখানে?
অস্ট্রেলিয়া আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, এই ধরনের গরু সব।
তো এই কালো গরুটার আপনি কেমন দাম চাচ্ছেন?
দাম তো 85,000,
তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
60 65 যে রকম বলে যাদের,
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
আর 70 মতো হলে এটা বেচা চিন্তা ভাবনা।
70-এর উপরে হলে বিক্রি করতে পারবেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ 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 ভাই।
তো ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন আপনি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি, আমি ঈশ্বরদী আওতাপাড়ায় থেকে।
তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে? ঈশ্বরদী থেকে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। এখনো কি বিক্রি করতে পারছেন?
না না, এখনো বিক্রি করতে পারি নাই।
তো তিনটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওইটার দাম চাচ্ছি 1,25,000, এইটার দাম চাচ্ছি 75,000, আর এইটা চাচ্ছি 75,000।
তো ক্রেতা ভাইরা কেমন দাম বলছে?
এটি বলছে 65,000, ওইটা বলে 63, 63.5, ওইটা বলে 90, 95।
তো গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি,
তো আপনার এখানে কোন কোন জাতের সার আছে?
এখানে আছে অস্ট্রেলিয়া করস, সাইয়াল।
এগুলো এখন সব আদাত, দাঁতে নাই এখনো।
না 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 না।
তো আসলে কুরবানিকে টার্গেট করে কেউ নিতে পারবে।
জি জি,
তো গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ সবল। জি জি জি।
তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুগুলো বিক্রি করে দিবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখন ইনশাল্লাহ ভালোই আছি।
তো আপনার কোথা থেকে গরু নিয়ে আসছেন?
আমরা লেগেছি আপনার দাশুড়িয়া থেকে।
দাশুড়িয়া থেকে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন?
আমি লেগেছি 11টা, সব ষাঁড় গরু।
11টা ষাঁড় নিয়ে আসছেন, সব ষাঁড় গরু। তো এগুলোর কেমন দাম পড়বে এক একটার?
এগুলোর দাম 75, 75, 80, 70 এসব রেট।
তো ক্রেতারা কি এখনো দাম বলছে?
হ্যাঁ, দাম বলতে 60, 65, 70।
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
আমি 75 হলে বিক্রি করতে পারি, লাখে বেশি হলে ভালো হয়।
আপনি কি লটে বিক্রি করতে চান? ভালো হয়। তো গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, সব সমস্ত সব।
এখানে আপনার এখানে কোন কোন জাতের সার আছে?
হ্যাঁ, এখানে সব ফ্রিজিয়ানের সার, ফ্রিজিয়ান সার, হ্যাঁ, অদাঁত।
কোন কোন জাতের সার? ফ্রিজিয়ান সার, সব তো দাঁত। তো এগুলো চাইলে কেউ আসন্ন কুরবানিকে টার্গেট করে নিতে পারবে, কুরবানি দেওয়ার জন্য আবার ব্যবসার জন্য নিতে পারে।
ব্যবসা দলে নেবে, কোরবানি তো বেচারা আশা করি নেবে তারা।
তো এগুলো সকল ধরনের খাবার দাবার খায়,
হ্যাঁ, সব ধরনের দেখে ঘাস আনিছি, এই যে আপনারা বিদেশি ঘাস এগুলো খাচ্ছে।
কাঁচা ঘাস খাচ্ছে তো দেখতে পাচ্ছি। তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, উপযুক্ত হলে বিক্রি দেবো আর কি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
কালিকাপুর থেকে।
কালিকাপুর থেকে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা গরু নিয়ে আসছি,
তিনটা গরু নিয়ে আসছেন। তো গরু কি দু একটা বিক্রি করতে পারছেন?
একটাও বিক্রি করে নেই।
তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
দাম একটু কম,
দাম কম। তো এটা এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম করছে 80,000,
আর তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
85,000 টাকা হলে বিক্রি করে দেবো।
তো ঠিক আছে, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়, কোনো রোগে আক্রান্ত নাই তো?
সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায় না।
তো ঠিক আছে, আপনি দাম পেলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।